কালকে যে যে জাজমেন্ট দেওয়া হয়েছে, যে রায় দেওয়া হয়েছে, তার সঙ্গে আমি একমত নই, আমি সম্পূর্ণভাবে সেটা প্রতিবাদ করছি। যে মানুষগুলো পাশ করেছে সেই মানুষগুলো যে সিস্টেমের মধ্যে পাশ করেছে সেটা ঠিক নয়। সেইখানেও তো আপনি একটা কনক্লুশন করছেন যে যে তিরিশ জন মানে তারা তারা কিন্তু কিছু করেনি, তাদের তাদেরও আপনি মানে তাদেরও তারা তো পাওয়ারই কথা। আবার আরও তিরিশ জন ধরে নিলাম তিরিশ আর কি, মানে আশি একাশি কথা ছেড়ে দিলাম, তারা চুরি করেছে, তাদেরকেও আপনি তারাও তারাও চাকরি করবে, তারাও পড়াবে, তারা কিচ্ছু জানে না, হুম আদ অক্ষরও জানে না, আজ তারা পড়াবে, স্কুলে পড়াবে বা পড়াচ্ছে, তাহলে এইটাই জাজমেন্ট। যারা যারা এই অসৎ পথে চাকরিটা পেল, তার ফলে ওই সমকক্ষ ধর্ম তিরিশ হোক ষাট হোক, সেই সমস্ত সেই সমস্ত ছেলেমেয়েরা তারা বঞ্চিত হলো। এর বিচার কে করবে? এর বিচার কে করবে? আজকে পশ্চিমবঙ্গ আমাদের সংস্কৃতি কোথায় জলের তলে চলে গিয়েছে। তারাও তো রাজনৈতিক লোক, অর্থাৎ তারা তো রাজনৈতিক ফয়দার জন্যই আজকে অভিজিৎ গন্দ্যোপাধ্যায়ের উপরে সব কিছুই মানে তাকে অলমোস্ট গলা চেপে ধরে হওয়া হয়েছে, এটাও কিন্তু ঠিক নয়। প্রশ্ন এবার প্রশ্ন বলি যে যখন কোনো বিচারক, সে লোয়ার কোর্টে হোক, হাইকোর্টে হোক বা সুপ্রিম কোর্টে হোক, যখন কোনো জাজমেন্ট তিনি দেন, আমাদের সেই জাজমেন্ট মেনে নিতে হবে। কিন্তু তার মানে এই না যে আমরা সেই জাজমেন্টের সঙ্গে একমত। প্রথম আমি পরিষ্কার বলতে পারি, কালকে যে যে জাজমেন্ট দেওয়া হয়েছে, যে রায় দেওয়া হয়েছে, তার সঙ্গে আমি একমত নই, আমি সম্পূর্ণভাবে সেটা প্রতিবাদ করছি। এক নম্বর। দুই নম্বর, এই যে যে মানুষগুলো পাশ করেছে সেই মানুষগুলো যে সিস্টেমের মধ্যে পাশ করেছে সেটা ঠিক নয়। দুই, তিন, আর যারা খালি খাতা দিয়ে পাশ করলো তাদের যদি আপনি বলেন যে মানবিকতা করছেন, সেটাও আমরা মানতে রাজি না। তাও আমি ঘোরতর এর বিরুদ্ধে আমি কথা বলছি।
আদালত তার পর্যবেক্ষণে জানিয়েছে যে সিঙ্গেল বেঞ্চ যখন বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের মতো বড় সিদ্ধান্ত নিয়েছিল, তখন এই বিপুল সংখ্যক শিক্ষককে মামলার পক্ষভুক্ত করা হয়নি। যাদের জীবিকা কেড়ে নেওয়া হচ্ছে তাদের আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ না দিয়েই চাকরি বাতিল করা হয়েছিল, যা প্রাকৃতিক ন্যায় বিচারের পরিপন্থী। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এই বিষয়টিকেই গুরুত্ব দিয়েছে ডিভিশন বেঞ্চ। মানে কার্যত হাইকোর্টে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রায় দিয়েছিলেন সেটাকে কার্যত নস্যাৎ করে দেওয়া হলো ডিভিশন বেঞ্চের পক্ষ।
না, এবার আমি বলি, যেখানে দশ হাজার মানুষ ইনভলভড, হুম? শুধু যে খালি একটা লোক যে চা যে মানে যে পয়সা মানে যে শুধু যে একজন মানুষকে দিয়ে তো কোনো তো কনক্লুশন হয় না। কিন্তু এটাও ঠিক যেখানে তিরিশ হাজার মানুষ, মানে আমি বলছি যে এই যে কেসটা রয়েছে এর মধ্যে আপনি মনে করবেন না যে ওই একত্রিশ হাজার বা বত্রিশ হাজার মানুষই শুধু ইনভলভ, এর সঙ্গে অনেক রকমের মানুষ ইনভলভ। তো আমি মনে করি এটা কোনো একজন বিচারকের পক্ষে এই হাজার হাজার মানুষে ওনার কোর্টের সামনে এনে সেটা তাদেরকে করা সম্ভবপর না। প্রশ্ন হচ্ছে যে মুখ্য যারা মানুষ তারা কেন, কেননা একই রকম হবে, এর বেলাও এক, এর বেলাও এক, এর বেলাও এক, এর বেলাও হয়তো সবাইকে আনা, এটাও আমরা মানতে রাজি না।
অ্যাপটিটিউড টেস্ট নিয়ে ভ্রান্ত ধারণা। সিঙ্গেল বেঞ্চের রায়ে বলা হয়েছিল যে কোনো অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, কিন্তু ডিভিশন বেঞ্চ জানিয়েছে যে মাত্র তিরিশ জন ইন্টারভিউয়ার বা পরীক্ষকের বয়ানের ওপর ভিত্তি করে এবং অনুমানের ওপর নির্ভর করে এই সিদ্ধান্ত নেওয়া ঠিক হয়নি। এটি প্রমাণিত নয় যে ঢালাওভাবে কোনো অ্যাপটিটিউড টেস্ট হয়নি। আদালত মনে করছে সামান্য কিছু সাক্ষ্যের ভিত্তিতে গোটা নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করা যায় না।
না দেখুন, এই এই জাজমেন্টে যে ডিভিশন বেঞ্চ দিয়েছেন তিনি তার মতে তাদের জাজমেন্টের জন্য করা যায় না, কিন্তু আমরা তো সেটা মানতে রাজি না যে সব কিছু উনি করবেন, যে অ্যাপটিটিউড পোস্টে বা অ্যাপটিটিউডে যে উনিও আমি দেখেছি, আমি কোর্টের মধ্যে দেখেছি এক একটা মানুষকে দাঁড় করিয়ে মানে কাঠগড়ায় দাঁড় করিয়ে উনি কথা বলেছেন। এবং এটাও মানতে হবে যে তিনি কিন্তু এই ইনভেস্টিগেশনটাও কোর্ট মনিটর ইনভেস্টিগেশন সেটাও করছে। তো একার পক্ষে আপনি সব কিছু করাবেন তাকে দিয়ে, আমি সেটাও মানতে রাজি না।
আদালত জানিয়েছে সিবিআই ও ইডির তদন্তে নির্দিষ্ট কিছু অনিয়ম সামনে এসেছে, যেমন দুশো চৌষট্টি জন গ্রেস মার্কস পেয়েছিলেন এবং ছিয়ানব্বই জন অযোগ্য প্রার্থী ছিলেন যাদের চিহ্নিত করা হয়েছে। কিন্তু এই মুষ্টিমেয় কিছু প্রার্থীর দুর্নীতির দায় সমস্ত শিক্ষকের ওপর চাপানো যায় না। ঢালাওভাবে বত্রিশ হাজার শিক্ষকের নিয়োগে দুর্নীতি হয়েছে বা চাকরি বিক্রি হয়েছে এমন কোনো অকাট্য প্রমাণ বা মানি ট্রেল মামলাকারীরা দেখাতে পারেনি।
না, বত্রিশ হাজার লোক তো কথা না, যে বত্রিশ হাজারই সবাই চুরি করেছে তা তো নয়, এটাও তো ঠিক না। এইখানে বত্রিশ হাজার মধ্যে হয়তো কুড়ি হাজার পঁচিশ হাজার তারা চুরি করেছে, কিন্তু তার জন্য তো যে পর্যায়ে যে যেভাবে পরীক্ষা নেওয়া হয়েছে বা যেভাবে করা হয়েছে তার জন্য তো তার জন্য তো দায়ী হতে হবে একজন একজন না কে করে, কিন্তু প্রত্যেককে এক দুই তিন চার করে সবাই যে ইনভলভ হবে এমন তো কোনো কথা না। আপনারাও বলছেন সবাই ইনভলভ না, এবং এও বলছেন আপনারা এত লোক, মানে সেটা যায় ফিফটি ফিফটির মতো, এই তো কথা। তো তাহলে সেইখানেও তো আপনি একটা কনক্লুশন করছেন যে যে তিরিশ জন মানে তারা তারা কিন্তু কিছু করেনি, তাদের তাদেরও আপনি মানে তাদেরও তারা তো পাওয়ারই কথা। আবার আরও তিরিশ জন ধরে নিলাম তিরিশ আর কি, মানে আশি একাশি কথা ছেড়ে দিলাম, তারা চুরি করেছে, তাদেরকেও আপনি তারাও তারাও চাকরি করবে, তারাও পড়াবে, তারা কিচ্ছু জানে না, হুম আদ অক্ষরও জানে না, আজ তারা পড়াবে, স্কুলে পড়াবে বা পড়াচ্ছে, তাহলে এইটাই জাজমেন্ট মানি না।
হুম দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া এবং দু হাজার সতেরো সালের নিয়োগের বিরুদ্ধে দু হাজার বাইশ সালে প্রায় পাঁচ বছর পরে মামলা করা হয়েছিল, যার কোনো সদুত্তর বা ব্যাখ্যা মামলাকারীরা দিতে পারেননি। তাছাড়া মূল রিট পিটিশনে মামলাকারীরা চাকরি বাতিলের আবেদনই জানাননি। তারা চেয়েছিলেন শূন্য পদে নিজেদের নিয়োগ। আদালতে যা চাওয়া হয়নি সেই নির্দেশ দিতে পারে না বলে পর্যবেক্ষণে জানানো হয়েছে।
না। দেখুন, এটাও এটাও দেখুন না অন্যভাবে দেখা যেতে পারে যে তারা একটা দরখাস্ত করেছে, যারা যারা এ কেস করেছে তারা যে সেই কেসের সব কিছু চাইবে এটাও তো ঠিক নয়। কিন্তু তার তার তাকে যখন আমি সে যেটা আবেদন করেছে তাই করতে গিয়ে যদি দেখি আমি আরও দশটা জিনিস এখানে হয়েছে, আমি কেন সেই দশটা জিনিস নেব না? অতএব এখানেও আমি একমত নই।
স্যার, এই এই যে জাজমেন্ট, সেই জাজমেন্টের পরে কিন্তু একটা বিষয় সাধারণ মানুষের মধ্যে ঘুরপাক খাচ্ছে যে একইভাবে ছাব্বিশ হাজারেরও কিন্তু চাকরি বাতিল হয়ে গেছে এবং সেই ছাব্বিশ হাজার মানুষ তারা আজও কিন্তু মানে সরকারের দ্বারে, কখনো হাইকোর্ট কখনো সুপ্রিম কোর্টের দ্বারে ঘুরে বেড়াচ্ছে যে আমাদের যারা আমরা যারা যোগ্য তাদের চাকরি ফেরত দাও। অথচ সেখানে কিন্তু হাইকোর্টের কোনো মানবিক মুখ দেখা গেল না, সুপ্রিম কোর্টেরও কোনো মানবিকতা দেখা গেল না। তাহলে ছাব্বিশ হাজারের ক্ষেত্রে তাদের কি দোষ ছিল যে বিচারপতিরা আজকে যে মানবিকতার কথা বলছেন, যে যুক্তি দেখাচ্ছেন, সেদিন সব যুক্তি শেষ হয়ে গেছিল?
<laughs> এইখানে কথা, আর একটা কথা আছে, এটা তো ডিভিশন বেঞ্চ, কিন্তু এই এই ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট তো সুপ্রিম, সেই বেঞ্চে যারা সেই ছাব্বিশ হাজার তার মধ্যে অনেকেই কিন্তু তারা তারা ঠিক ঠিক সঠিকভাবে তারা পরীক্ষা দিয়ে পাশ করেছে, হ্যাঁ, কিন্তু তার সত্ত্বেও যে করা হয়েছে সে পদ্ধতিটা ঠিক না। এবং যারা টাকা দিয়ে করে তাদের যারা তারা করেছে এতে দুই ভাগ করা যায় না। কিন্তু অ্যাট the same time তারা একটা কথা বলেছেন যে যারা এই দাগি তাদের টাকা ফেরত দিতে হবে, হ্যাঁ, তাদের কিছুতেই কোনো ঢুকতে দেওয়া যাবে না, কোনো পরীক্ষা দিতে তাদেরকে তার নাই। অতএব আপনি কি এটা এই এই কোর্ট কি সেটা দেখেছেন? না, তারা দেখেননি। তাহলে আমরা যারা সাধারণ মানুষ বা সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ তথা ভারতবর্ষের মানুষ, আমরা কি সুপ্রিম কোর্ট যে জাজমেন্টটা দিয়েছেন সেইটা দেখব, সেইটা মানব, না এই কোর্টের কথাটা মানব?
sir, আপনি এক্ষুনি যে বিষয়টা বললেন যে আমরা সাধারণ মানুষ তাহলে কোন কথা মানবো, ঠিক সেই একই কথা কিন্তু বারবার উঠছে যে পরীক্ষায় দুর্নীতি প্রমাণিত হওয়ার পরেও চাকরি বহাল রইল।
হুম হুম
আর সব থেকে বড় কথা, যাদের চাকরি বহাল রইল সেই জায়গায় যারা সত্যি সত্যি মেধা দিয়ে আসতে পারতো তাদের আজকে চাকরি নেই, তারা আজকে বেকারত্বের জ্বালায় ভুগছে।
হুম হুম
এটা কি সৎ প্রার্থীদের প্রতি ন্যায় বিচার হলো? কারণ আইন বলে যে মানে অসৎ যারা, যাদের যাদেরকে শাস্তি পাওয়া দরকার তাদেরকে শাস্তি দেওয়া হোক, কিন্তু একজনও যেন নিরাপরাধ শাস্তি না পায়।
তাহলে কি দাঁড়ালোটা কি, যে যারা এই যে তারা চাকরিটা পেত, এই যে যারা যারা এই অসৎ পথে চাকরিটা পেল, তার ফলে ওই সমকক্ষ ধর্ম তিরিশ হোক ষাট হোক, সেই সমস্ত সেই সমস্ত ছেলেমেয়েরা তারা বঞ্চিত হলো। এর বিচার কে করবে? এর বিচার কে করবে? তা তো আমাদের ডিভিশন বেঞ্চ কিছু বলেননি। তো আমি তো বলবো এটা একটা ঘোরতর ঘোরতর অবিচার করা হলো। এবং মানুষ কি করবে, যে এই বিচার বিভাগের উপরে মানুষের মানে বিশ্বাস কমে যাবে।
আর একটা বিষয় যে চাকরি যে বহাল রইলো, এটা সরকারের জন্য কি একটা বড় রাজনৈতিক স্বস্তি হলো না?
দেখুন, সরকার তো সিস্টেমিক ফ্রডের মধ্যে রয়েছে, হুম সংগঠিত সংগঠিত ফ্রড।
হুম
তো সেই সরকারের কি উত্তর দেবে?
হুম
তারা তো চারিদিকে এই ফ্রডের মধ্যে রয়েছে। অতএব এই সরকার এর কোনো কোনো অধিকার নাই এইটা নিয়ে লাফালাফি করার।
হুম হুম আর আরেকটা বিষয় যে চাকরি বহাল থাকা মানেই কি দুর্নীতির মামলা শেষ হয়ে গেল, নাকি তদন্ত চলবে? কারণ যে সমস্ত ওএমআর বা সুপারিশ নিয়ে প্রশ্ন উঠেছিল, এগুলো তো তাহলে এখন অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে।
না, তদন্ত চলবে। আমাকে আমাকে তদন্ত করতে বলা হয়েছে, ধরে নাও আমি হচ্ছে ওই সিবিআই, আমি তো তদন্ত আমার শেষ হয়নি। আপনি এ কথাও বলতে পারেন না যে এই তদন্ত এর মধ্যে শেষ করে নিতে হবে, কেন এ এত বড় জাল, এই এত বড় জাল যে একটা থেকে আর একটা, আর এক থেকে আর একটা, আর এক থেকে আর একটা, এই ডিস্ট্রিক্ট থেকে এই ডিস্ট্রিক্ট, এইখান থেকে করা। আমি আজকে আমি বলে দিচ্ছি যারা আমাদের কথা আমার কথা শুনছেন, আমি সিবিআইকে দিনের পর দিন বহু বহু কাগজ পাঠিয়েছি, কোনো কখনো কখনো সরাসরি, কখনো ইমেল দিয়ে, যারা একেবারে সরাসরি সরাসরি পরীক্ষা না দিয়ে, পরীক্ষা কিছু না দিয়ে তারা চাকরি পেয়েছে। অতএব প্রত্যেকটা প্রত্যেকটা আমি বলবো কি, প্রত্যেকটা ইনভেস্টিগেশন করা, আমরা যখন ফোটা স্ক্যাম করেছি আমাদের তো চার বছর পাঁচ বছর লেগেছে। অতএব আমার মনে হয় না যে এইরকম একটা এক বছর দুই বছর তিন বছরের মধ্যেই সব কিছু হয়ে যাবে, আমি বিশ্বাস করি না।
sir, এই ডিভিশন বেঞ্চের এই রায়ের পর কিন্তু স্বাভাবিকভাবেই সংবাদ মাধ্যমের নজর ছিল প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিকে। তিনি সংবাদ মাধ্যমের সামনে এই রায়ের যুক্তি নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি এসএসসি মামলার উদাহরণ টেনে এনে বলছেন যে স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতির মামলায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছিল, সেই ছাব্বিশ হাজার কর্মীও তো বহু বছর ধরে চাকরি করছিলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রশ্ন, তাহলে সেই রায় কি ভুল ছিল? আমার মনে হয় দীর্ঘদিন চাকরি করাটা কোনো দুর্নীতির সাফাই বা চাকরি বহাল রাখার গ্রাউন্ড হতে পারে না। আপনি একমত?
আমি উনি যা বলেছেন আমি সম্পূর্ণ একমত।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিচারপতি কখন রাজনৈতিকভাবে প্রভাবিত হতে পারেন না, তাকে অনেক উপরে উঠতে হয়। কলকাতা হাইকোর্টে কয়েকজন সিপিএম এর আইনজীবীরা মিলে একটা প্যানেল করে কয়েকজন বিচারপতির কাছ থেকে এমন রায় নিচ্ছেন, সেটাই দুর্ভাগ্যজনক। তাদের ব্যাকগ্রাউন্ডেও সিপিএম এর ভিত্তি রয়েছে। তার অভিযোগ, সিপিএম এবং bjp চাকরি খাওয়া ষড়যন্ত্র করছে। তো সরাসরি দেশের আইন বা বিচারপতিদের উপরে আঙুল তোলা।
মানে আমি বলি কি যে কিছু তো আইনজীবী আছেন, তারা যেভাবে কথা বলেন, যে ভাষায় কথা বলেন এবং মানে যুক্তিহীন কথা বলেন, লাফালাফি করেন, তাদের কথা যদি আমাদের শুনতে হয় তাহলে তো মাথা হেঁট হতে হয়। আর যে এখন যেহেতু এই জাজমেন্টটা জাস্টিস গঙ্গোপাধ্যায়ের যা জাজমেন্ট দিয়েছেন তার বিপরীত হয়েছে, তাই বলে তাকে এখন কাঠগড়ায় দাঁড় করাতে হবে, এটা তো ঠিক না। এটাও তো এই বিচার ব্যবস্থার বিরুদ্ধে কথা হয়। আপনি কেন এই কথা কথা নিয়ে আসবেন? এখন প্রশ্নটা হয়েছে কেরা কি করছে, বলছে সে কি বলল যে তিনি চাকরি ছেড়ে মানে এটা ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে তিনি bjp তে বা bjp তে জয়েন করেছেন। ফলে হয়েছে কি যে হিজ তাকে এখন আঘাত করা খুব সুবিধা হয়েছে। এই দুটোকে ভাগ করতে হবে। আপনি সে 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 যে একটা তার নিজের ডিসিশন হয়েছে, সে রিজাইন করবে, রিজাইন করে সে একটা পার্টিতে জয়েন করেছে, এটাকে আলাদা করে দেখতে হবে। কিন্তু কিন্তু মুশকিল হয়েছে কি, আমরা দেখি না। যখন একটা মানুষকে দেখা যায় যে সে তলে পড়েছে, হুম, তখন তাকে আমরা একদম গলা টিপে ধরি। তারাও তো রাজনৈতিক লোক, অর্থাৎ তারা তো রাজনৈতিক ফয়দার জন্যই আজকে অভিজিৎ গন্দ্যোপাধ্যায়ের উপরে সব কিছুই মানে তাকে অলমোস্ট গলা চেপে ধরে হয়েছে। এটাও কিন্তু ঠিক নয়, এটা ভবিষ্যতের পক্ষে খুব খারাপ। কিন্তু এখানে আমি একটা কথা বলি, মানুষ আজকে আমি কালকে আমি একটা জায়গায় কলকাতার বাইরে ছিলাম, সেখানে একটা বিদেশ থেকে এক মহিলারা দুজনে এসেছেন, মহিলা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। কথায় কথায় তারা আমাকে বলে ফেললেন যে ডক্টর বিশ্বাস, এই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার ওই যুক্তি তর্ক ইয়েতে যে টেলিভিশনে যে যে ইন্টারভিউ, সেটাও দেওয়া ঠিক হয় নাই, এবং তার এই পলিটিক্সে আসাও ঠিক নাই। তিনি মানুষ তাকে ভগবানের মতো দেখেছে, এখন কিন্তু ব্যাপারটা সম্পূর্ণ আলাদা হয়ে গেল। এখন তার যা কিছু করেছেন উনি, তাই তার উপরে এখন অনেক কথা আসবে। এটাও বাস্তব, এটাও বাস্তব।
আর তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি বলছেন শকুনেরা প্রকাশ্যে ক্ষমা চান এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভূমিকা নিয়ে তদন্তের দাবি করছেন তিনি।
আচ্ছা, ও নিজে কে ছিল? সেও তো চার বছরের মতো সে জেল খেটেছে, এই গভর্নমেন্টই তার বিরুদ্ধে কেস করেছিল। অতএব এই কথাবার্তা কুণাল অনেক সময় বলতে হয়, যেহেতু সে পার্টির কথা, অতএব এইখানে এই যে পার্টি ভার্সেস পার্টি, এর সাথে এই জাজমেন্টকে সঙ্গে লিঙ্ক করা, এটা ঘোরতর অন্যায়।
একটা শেষ প্রশ্ন করব স্যার, যে এই জাজমেন্ট মানে এই অর্ডার হওয়ার পর থেকে গতকাল থেকেই দেখা যাচ্ছে যে করব এই গতকাল ডিভিশন বেঞ্চের এই রায় আসার পর থেকেই দেখা যাচ্ছে যে ক্রমাগত প্রাক্তন বিচারপতি এবং বর্তমান সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ওপর আক্রমণ শানাচ্ছে তৃণমূলের মুখপাত্র থেকে শুরু করে ছোট বড় সমস্ত নেতারাই।
হুম
এবং এরপরে যেটা দেখা গেল যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটি ছবির মুখে কালি লেপে সেই পোস্ট করা হয়েছে তৃণমূলের একটি পেজে, এবং সেখানে দাঁড়িয়ে এই শকুন, রক্তচোষা, চাকরি খেকো ইত্যাদি বিভিন্ন বিশেষণে অভিহিত করে একটা পোস্ট করা হয়েছে যেটাতে ঘৃণা ছড়ানো হচ্ছে। কি বলবেন এই বিষয় নিয়ে?
আমি বলবো কি, তাহলে আমরা যদি এই অবস্থায় দেখি, তাহলে আজকে পশ্চিমবঙ্গ আমাদের সংস্কৃতি কোথায় জলের তলে চলে গিয়েছে। আমরা সেই জন্যই তো আমাদের রাজ্যপাল সিভি আনন্দ বোস দিল্লিতে বসে উনি বললেন যে পশ্চিমবঙ্গে এখন অরাজকতা চলছে, পশ্চিমবঙ্গে গুন্ডারাজ বিরাজ করছে, মানুষ গুন্ডাদের ভয়ে ভীত। তারপরে কি বলছেন উনি, আইন শৃঙ্খলা রক্ষার পরিবর্তে পুলিশ শ্বাসরোধ করছে। রাজ্যপাল পুলিশকে ওথেলোর সাথে তুলনা করেছেন। ডেসডিমোনা ওথেলোর কাছ থেকে সুরক্ষা চেয়েছিলেন, কিন্তু ওথেলো তাকে শ্বাসরোধ করে হত্যা করেছেন। মানুষ ভয়ের মধ্যে বাস করছে, অসামাজিকদের অবৈধ কার্যকলাপ করতে প্ররোচিত করা হচ্ছে। এগুলি পশ্চিমবঙ্গের রাজ্যপালের গুরুতর অভিযোগ। যদি অরাজকতা বিরাজ করে তাহলে তার কি থাকবে? আরও তিনি বলছেন কি যে এই পশ্চিমবঙ্গে মহিলারা সুরক্ষিত নন। অর্থাৎ এইরকম একটা রাজ্য রাজ্যে বা রাষ্ট্রে রাজ্যে বসে তাদের কোনো অধিকার নাই কিছু মাথা তুলে কথা বলার।
আরেকটা প্রশ্ন করতে চাই যে কিছুদিন আগে, দু একদিন আগেই মুখ্যমন্ত্রীর কিছু বক্তব্য রেখেছিলেন যে তিনি তার রাজ্যের উন্নয়ন কল্পে কি কি করেছেন সেই উন্নয়নের পাঁচালী তিনি তুলে ধরেছিলেন এবং এরপরে স্বাভাবিকভাবেই বিরোধীরা কোনো কথা বলতে পারে সেই কথা জানার পর মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এই বিষয় নিয়ে তার উন্নয়নের পাঁচালী নিয়ে কোনো রকম কথা যদি ফেসবুক বা কোনো সোশ্যাল মিডিয়ায় লেখা হয় সেক্ষেত্রে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তাহলে মুখ্যমন্ত্রী যদি সোশ্যাল মিডিয়াতে তার বিরুদ্ধাচরণ সহ্য করতে না পারলে আইনি ব্যবস্থা নেন, সেই সেই দলেরই কোনো একজন মুখপাত্র এই ধরনের কথা বললে বা সেই দলেরই কর্মীরা যদি একজন প্রাক্তন বিচারপতি বা বর্তমান সাংসদের বিরুদ্ধে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে সেটা ফেসবুকে ছেড়ে দিলে তাদের জন্য আইনি ব্যবস্থার কথা মুখ্যমন্ত্রী মনে থাকে না?
না, দেখুন, মুখ্যমন্ত্রী কখনো একজন এক এক সময় এক এক রকম কথা বলেন, উনি এক সময় এক এক রকম কথা বলেন। অতএব আমার মনে আমার ওটা আমাদের কাছে এখন আমরাও আমাদেরও কাছে এখন মানে ওটা নিয়ে কোনো বিষয় আমাদের মনে হয় না। কেননা উনি এখন খুব এমনভাবে এমন কথা বলেন তখন মনে হয় পৃথিবী ধ্বংস করে দেবেন। আবার যখন বলবেন যে না আমি ওভাবে বলি নাই, অতএব আর আমি এটাও কিচ্ছু জানি না আমি, অতএব আমার মনে হয় এই বিষয়ে উনি ওনার উচিত তো তাদের লোক তাদের লোকদেরকে সংযত করা। দেখুন, আর একটা কথা আছে, মানুষ যখন যদি মানে তারা যদি মানে যারা এই কনস্টিটিউশনাল বডিতে যারা আছেন তাদের অনেক কিছুই চিন্তা ভাবনা করে কথা বলতে হয়। তাদের মানুষদের যদি কিছু কোনো কেউ অন্যায় করে, সেই অন্যায়ের দায়বদ্ধ তাকে নিতে হয়, কিন্তু উনি তো কোনো অন্যায়ের দায়বদ্ধ মানে মাথায় নেন না। সেই সে যে কোনো এই কেস হয়েছে, যা কিছু হয়েছে, কোনোটাতেও তো উনি বলেন নেই যে আমি সরি, আমার আমা আমি যেহেতু এখানকার হত্যাকর্তা, আমি হচ্ছে এর জন্য দায়ী, উনি তা বলেন না। অতএব এ নিয়ে কোনো কথা বলার আমার মনে হয় বলার কোনো কোনো অর্থ হতে পারে না।